আসসালামু আলাইকুম, সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি আজকের রেসিপিতে। আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ভীষণ মজাদার চিকেন চাপের একটি recipe, যেটা কিনা এই শীতকালে সবার বাসায় একবার না একবার হলেও হয়ে থাকে। আমি খুব সহজভাবে এই চিকেন চাপের recipe আপনাদের সাথে শেয়ার করব, যেটা কিনা আপনাদের অনেক বেশি কাজে দেবে। কথা না বাড়িয়ে আমরা মূল প্রসেসে চলে যাই। এই চিকেন চাপ রান্না করার জন্য বা তৈরি করার জন্য এরকম চিকেনের টুকরো নিয়ে নিতে হবে। আমি এখানে মুরগির লেগ পিস নিয়েছি 3 টুকরা আর থাই নিয়েছি 1 টুকরা। এখন আমি নাইফ দিয়ে খুব সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। এখন আমি মশলার জন্য এখানে নিয়ে নিয়েছি লাল মরিচের গুঁড়ো, সামান্য হলুদের গুঁড়ো, লবণ, আর এখানে নিয়েছি জিরা এবং গরম মশলার গুঁড়ো, আর এখানে নিয়ে নিচ্ছি কাবাবের মশলা। সবগুলোকে ভালো করে মাখিয়ে নিব। আর এখন দিয়ে দিচ্ছি টক দই, সাথে দিয়ে দিচ্ছি আদা এবং রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি 1 টুকরা লেবুর রস, দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন হাতের সাহায্যে এই সবগুলো মশলাকে একসাথে মাখিয়ে নেব। এর চেয়ে সহজভাবে মনে হয় না আর চিকেন চাপের recipe আছে, আপনারা একবার হলেও এভাবে ট্রাই করবেন। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু জর্দার রং। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, তবে এই জর্দার রংটা দিলে কালারটা অনেক সুন্দর আসে। এখন এই মাংসের টুকরোগুলো এর গায়ে খুব ভালো করে লাগিয়ে দিব। এতে করে এর গায়ে যেই মশলাটা সেটা খুব সুন্দরভাবে অ্যাবজর্ব করবে। 1 ঘন্টার জন্য আমরা রেস্টে রেখে দিব। 1 ঘন্টা পর ফিরে আসলাম। এখন আমি আরেকটা বাটিতে নিয়ে নিব ময়দা, ভেষণ, এইসবই পরিমাণ অনুযায়ী। দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, সেই সাথে দিয়ে দিচ্ছি কাবাবের মশলা, আর এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণ খুবই সামান্য দিয়েছি, যেহেতু আমরা আগে লবণ ব্যবহার করেছি। এই শুকনো উপকরণগুলোকে এখন একটু মিশিয়ে নেব। আর মাংসের টুকরোগুলো এর গায়ে খুব ভালো করে মাখিয়ে একটা পাশ করে রেখে দিব। এক এক করে আমি সবগুলো মাংসের গায়ে মাখিয়ে নিয়েছি শুকনো মশলাটা। এইবার আমরা এগুলোকে তেলে ভেজে নেব। চুলার হিটটা মিডিয়াম থেকে লো করে ভাজতে হবে। এক এক পিঠ ভাজবো আমরা 8 থেকে 10 মিনিট করে। যেহেতু লো হিটে ভাজবো তার জন্য সময়টা একটু বাড়িয়ে দিতে হবে। এক পাশ যখন ভালো করে হয়ে আসবে তখন অন্য পাশ উল্টিয়ে দেব।
আমি কতটা লো হিটে ভাজছি আপনারা দেখে বুঝতে পারছেন। আর এইভাবে যদি আপনারা ফ্রাই করেন সেক্ষেত্রে মাংসের ভিতরে খুব ভালো করে হয়ে আসবে। এই তো হয়ে গেল খুবই খুবই মজাদার চিকেন চাপ রেসিপি। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যাবার আগে একটা রিকোয়েস্ট, যদি সম্ভব হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন, যাতে আমি আরও নতুন নতুন ভিডিও দিতে উৎসাহ পাই। লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। Thank you so much ভিডিওটি দেখার জন্য।